হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের একটি ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করবো। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের আন্ডারে যারা স্পেশাল ডিএ যারা আছে, স্পেশাল মানে এডুকেশন টিচার হিসাবে তারা কিন্তু রিক্রুটমেন্টের জন্য যে অনলাইন আবেদন চলছিল, ঠিক আছে, ইন্টারভিউর জন্য, তার তার যে Last date বাড়ানো হয়েছে, অর্থাৎ Last date তোমাদের বাড়ানো হয়েছে ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো ছিল বা নভেম্বরের মানে টুয়েলভ নভেম্বর ছিল Last date, সেটি কিন্তু বাড়ানো হয়েছে। এখানে দেখো নোটিফিকেশানটি আছে, অর্থাৎ এখানে দেখো তোমাদের স্পেশাল এডুকেশন তার যে Last date বাড়ানো হয়েছে কীভাবে দেখো, pertaining to extension of last date for receiving online application. তো এখানে দেখো কি আছে, in connection in continuation of our earlier notification vide number এত dated এত pertaining to direct recruitment of special education uh, teachers in primary schools, it is hereby notified for all information to all concerned that last date of to submit application has been extended until eleven fifty-nine P M on December two thousand twenty-five. অর্থাৎ ডিসেম্বরের দু তারিখ কিন্তু আমাদের Last date করা হয়েছে। যারা এই স্পেশাল এডুকেশনে যারা টিচার ডিরেক্ট ডিরেক্ট রিক্রুটমেন্টে যারা অনুসরণ করতে চাও তাদের কিন্তু এখনও সময় আছে, ঠিক আছে। দু ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত Last date, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, এটা শেয়ার করা তোমার দরকার ছিল। Thank you for watching, thanks.